শুরু হচ্ছে বর্ষাকাল, চারিদিকে প্রচুর বৃষ্টি। তো বৃষ্টিপাত আমাদের দেশে একটা ঋতু, এটা আপনারা জানেন। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই বৃষ্টিপাত মিলিমিটার হিসাব করা হয় কেন? আমরা নর্মালি <clears throat> যখন নিউজ শুনি রেডিওতে, টিভিতে কিংবা অনলাইনে যখন আমরা নিউজ দেখি, সেখানে বলা হয় যে আজকে দিনাজপুর জেলায় গড়ে 115 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বা রংপুর জেলায় 56 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, এরকম একটা নিউজ আমরা প্রায় দেখি। তো আসলে এই হিসাবটা আসলে কিভাবে হয় গাণিতিকভাবে, বা আবহাওয়া অধিদপ্তর এই হিসাবটাকে আসলে কিভাবে প্রকাশ করে বা কিভাবে ক্যালকুলেশন করে, তো সেটার একটা প্রাথমিক বা বেসিক ধারণা আমি আপনাদেরকে দেই। যেমন ধরুন আপনার এলাকায় একটা সমভূমিতে আপনি যাবেন যেখানে বৃষ্টিটা আসলে সরে যায় না, কোথাও নদীতে চলে যায় না বা সাগরে চলে যায় না বা খালি বিলে সরে যায় না, এরকম সমভূমি যেখানে বৃষ্টিটা হয়ে জমা জমা থাকে ওই সমভূমিটায়, সেইখানে আপনি একটা পাত্র স্থাপন করবেন। পাত্রটা হচ্ছে এরকম, ধরুন পাত্রর পরিমাপটা হবে এরকম, দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার, এটার প্রস্থটাও হবে হচ্ছে 1 মিটার। এরকম একটা সেই সম এলাকায় একটা পাত্র স্থাপন করলেন। এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট, আমি একটা চিত্র আঁকলাম আপনার জন্য। তো পাত্রটা আসলে আমি তো হয়তো টপ ভিউ থেকে আমি এরকম দেখালাম যে সেটা দৈর্ঘ্যটা হবে এরকম, প্রস্থটা হবে এরকম, দৈর্ঘ্য প্রস্থ 1 মিটার 1 মিটার। কিন্তু নর্মালি এটা তো একটা গভীরতা থাকে, যেমন ধরুন একটা পাত্র এরকম থাকে, এরকম পাত্রে একটা গভীরতা থাকে, এরকম একটা উচ্চতা থাকে, এটার ভিতরে গিয়ে পানিটা জমা হয়, অর্থাৎ এরকম পাত্র একটা জায়গা থাকে। তা আমরা যে ক্যালকুলেশনটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে পাত্রের দৈর্ঘ্যটা হচ্ছে 1 মিটার, প্রস্থটা হচ্ছে 1 মিটার, গভীরতাটা একটু বেশি বেশি কম বা 1 মিটারের মতো একটা, 1 মিটারই হোক, আমরা গভীরতাটাকে 1 মিটারই ধরি, যেটা হচ্ছে পাত্রের মধ্যে যেই পানিটা জায়গাটা ধরবে সেটার যে গভীরতাটা আমরা ধরুন আমরা 1 মিটারে ধরলাম বা তার বেশি হতে পারে।
এখন আপনি এরকম একটা পাত্র স্থাপন করার পর বৃষ্টি হলো 1 ঘন্টা বা 1.5 ঘন্টা, বৃষ্টি হওয়ার পর আপনি এই পাত্রটি কাছে গেলেন, যাওয়ার পর গিয়ে দেখলেন যে এরকম পরিমাপ করে দেখলেন যে যে বৃষ্টিটা জমা হয়েছে এটার গভীরতা, এটার যে পরিমাপ গভীরতাটা পেলেন হচ্ছে 12 মিলিমিটার। 12 মিলিমিটার একটা গভীরতা পেলেন, 12 মিলিমিটার। তখন এই হিসাবটা ধরা হয় যে গড়টা হয় পরে, গড়টা আমি পরে বোঝাচ্ছি। তখন ওই অংশে বৃষ্টিপাত ধরা হয় যে ঘন্টায় 12 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে আপনার সে এলাকায়, আপনার জেলার সেই এলাকায়, আপনি যেখানে বসবাস করতেছেন সেখানে। তো এরকম একটা জেলায় আবহাওয়া অধিদপ্তর বিভিন্ন জায়গায় কিছু তাদের নির্ধারিত পয়েন্ট থাকে, সে পয়েন্টগুলি সবগুলি এরকম একটা গেজ বা রেইন গেজ তারা স্থাপন করে থাকে, সবগুলিকে যোগ করা হয়। মনে করুন যে যশোর জেলার ঝিকরগাছায় আমরা পেলাম 12 মিলিমিটার বৃষ্টিপাত, তারপর হচ্ছে যশোর জেলার সদরে পেলাম হচ্ছে 10 মিলিমিটার বৃষ্টিপাত। এরকম 3-4টা উপজেলার যে গড় এটা হিসেব করা হয় যে টোটাল কত, সেটা দিয়ে সেই এলাকাগুলিকে ভাগ করা হয়, ভাগ করে একটা সংখ্যা হিসেব করা হয়। যেমন ধরুন 15 মিলিমিটার বৃষ্টিপাত, অর্থাৎ সেদিন ঘন্টায় 15 মিলিমিটার বৃষ্টিপাত যশোর জেলায় হয়েছে। তো এটা এইভাবেই মূলত করা হয়, এটা হচ্ছে বেসিক ধারণা আপনাদের। কিন্তু বর্তমানে যে আধুনিক যে যন্ত্র সেটা হচ্ছে rain gauge. Rain gauge একটা বিশেষ একটা যন্ত্র যেটা স্থাপন করে দেওয়া হয় এবং সেখান থেকে একটা রিডিং নেওয়া হয় যে এখানে আমরা কত মিলিমিটার বৃষ্টিপাত আমরা পেলাম। আর বৃষ্টিপাতের সময় অনেক সময় দেখা যায় যে কতটুকু পানি জমেছে, কত লিটার পানি জমেছে, আসলে সেটাও বের করা সম্ভব এই পদ্ধতির মাধ্যমে। সেটার ক্যালকুলেশনটা আসলে আমি আপনাদেরকে দেখাবো, তাও বলি। যেমন মনে করেন যে এক মিটার যে যন্ত্রটি আছে, আমি যদি সেটা দিয়ে হিসাব করি যে 1 মিটার, মনে করুন 1 মিটার বৃষ্টি দৈর্ঘ্য, 1 মিটার প্রস্থ এবং 1 মিটার এবং 1 মিটার না, আমি এটা ধরি, আমি এখানে যতটুকু পেয়েছি 12 mm, এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি তাহলে হবে 0.012 মিটার। এটা দিয়ে গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে কিউবিক মিটার, কিউবিক মিটার একটা রেজাল্ট আসবে। এটা হচ্ছে তখন সেটাকে কনভার্ট করলে সেটা হয়ে যাবে লিটারে। এটার বিস্তারিত আমি আরেকদিন দেখাবো, কিন্তু আমি আপাতত আজকে বৃষ্টিপাতটা আসলে কিভাবে মাপা হয় সেটা আমি আপনাদেরকে দেখালাম। এখানে বৃষ্টিপাতের যে চিত্রটা এঁকেছি সেটা আমি আরেকবার আপনাদেরকে রিকল করছি। সেটা হচ্ছে যে মনে করুন আমি একটা এলাকায় সমভূমিতে 1 মিটার বা 1 মিটার এবং উচ্চতা, একটা পাত্রের উচ্চতাও 1 মিটার, এরকম একটা পাত্র আমি স্থাপন করলাম। এরকম একটা পাত্র একটা স্থাপন করলাম যেটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 1 মিটার করে। স্থাপন করার পর 1 ঘন্টা বৃষ্টিপাতের সময় বা বৃষ্টিপাতের পরে 1 ঘন্টা পর আমরা যদি এই গভীরতার মধ্যে দিয়ে বৃষ্টি পানির পরিমাণটা, পানির গভীরতাটা হিসাব করি, যেমন আপনি পেলেন হচ্ছে 10 মিলিমিটার, 10 মিলিমিটার পানি আমরা পেলাম, তখন এটাকে হিসাব করা হয় যে গড়ে বা ঘন্টায় 10 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। কারণ বৃষ্টির পানি এত পরিমাণে জমা হয় না সমভূমিতে যে মিটার মিটার উচ্চতা চলে যায়, নর্মালি মিলিমিটারই সেটা থাকে। তো আজকে আমি বেসিক ধারণাটা দিলাম, এর চেয়ে বেশি যদি আরো অ্যাডভান্স লেভেলের ধারণা আপনাদেরকে দিতে হয় বা আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আর জানিয়ে আমাকে বলবেন কোন বিষয়টা নিয়ে আরেকটু আলোচনা করলে ভালো হয় আপনাদের জন্য, সেটা আমি আপনাদেরকে সেই ধারণাটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ।